নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। সুদীপা চট্টোপাধ্যায়কে চেনেন তো? এক সময় রান্নাঘর নামক একটি রিয়েলিটি শোয়ের সঞ্চালকের ভূমিকায় দেখা গিয়েছে তাকে। এখন যদিও বেশিরভাগ সময়ই নিজের ব্যবসা নিয়ে ব্যস্ত থাকেন তিনি। সেই সুদীপার ছেলে আদিদেব সদ্য ক্লাস ওয়ানে ভর্তি হয়েছে সে। তার প্রথম দিন স্কুলে যাওয়ার ছবি শেয়ার করেছিলেন সুদীপা নিজেই। ছোট্ট আদির ছবিতে ওবেসিটি প্রসঙ্গ আসতেই পাল্টা উত্তর দিলেন সুদীপা। কি বললেন তিনি? এক ব্যক্তি আদিদেবের উদ্দেশ্যে লেখেন, একজন সুস্থ বাচ্চা তার বাবা মায়ের গর্ব, কিন্তু ওবেসিটি নয়। এই ব্যাপারে একটু নজর দিন, যাতে আগামী দিনে ও সুস্থ থাকে, খুশি থাকে। উত্তরে সুদীপার বক্তব্য, আপনি ঠিকই বলেছেন, কিন্তু কিছু করার নেই, আসলে এটা পরিবারের মধ্যেই রয়েছে। সুদীপা বোঝাতে চেয়েছেন পরিবারের সবারই ওজন বেড়ে যাওয়ার সমস্যা রয়েছে। তিনি, তার স্বামী অগ্নিদেব চট্টোপাধ্যায়, এদের কাউকেই রোগা বলা যায় না। যদিও নেটিজেনরা মনে করিয়ে দিয়েছেন তার সৎ ছেলের কথা। তাদের বক্তব্য, আকাশ তো মোটা নয়। কিছু মাস আগেই বাড়ির পোষ্যর কামড় খেয়েছিল ছোট্ট আদি। তা নিয়ে প্রচুর কাঠখড় পোড়াতে হয়েছিল সুদীপাকে। হাসপাতালেও ভর্তি করতে হয়েছিল আদিকে। যদিও সেই সব সমস্যা কাটিয়ে আবারও স্বাভাবিক জীবনে ফিরে এসেছে ছোট্ট আদি, যাচ্ছে স্কুলেও। বিনোদন জগতের নানান আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও। ততক্ষণের জন্য টাটা।